হাই এভরিওয়ান, আপনাদের সবাইকে Riya's Bong Kitchen স্বাগত। আজকে আমি আপনাদের সাথে চিকেনের একটা রেসিপি শেয়ার করছি, যাতে আপনারা খুব কম সময় খুব সহজ পদ্ধতিতে রেস্টুরেন্টের মতো খাবার বাড়িতে বানিয়ে নিতে পারেন। তার জন্য আজকে আমি বানিয়ে দেখাচ্ছি দই চিকেন। চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমে একটা বলে তিনটে পেঁয়াজকে মিক্সিতে বেটে নিয়েছিলাম, সেটা অ্যাড করলাম। এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, তিন চামচ ফ্যাটানো টক দই, এক চামচ সাদা তেল অ্যাড করে ভালো করে মিক্স করে নিয়ে চিকেনের পিসগুলো অ্যাড করলাম। সব কিছু ভালো করে মিক্স করে নিয়ে এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। আপনাদের হাতে টাইম না থাকলে পনেরো মিনিট রেস্টে রাখতে পারেন। কড়াইয়ে দু চামচ তেল অ্যাড করে ছ সাতটা শুকনো লঙ্কা আর গোটা গোলমরিচ ফোড়ন দিয়ে ভালো করে লো আঁচে ভাজতে হবে। যখন একটা সুন্দর স্মেল আসবে তখন দুটো এলাচ, দুটো দারচিনি, ছটা লবঙ্গ অ্যাড করলাম। এবার চিকেনগুলো তেলে দিয়ে একটু ভেজে নেব। এই একই পদ্ধতিতে আপনারা চিকেনের বদলে মটন দিয়েও করতে পারেন। চিকেনটা যাতে ভালো করে ভাজা হয় তাই জন্য আমি চাপা দিয়ে দিয়ে ভাজবো। পুরো রান্নাটাই লো আঁচে করবেন, তবে চিকেনগুলো ভালোভাবে সেদ্ধ হবে। চাপাটা খুলে নিয়ে আরেক পিঠ উল্টে দেব। আরেক পিঠ ভালো করে ভেজে নিতে হবে। দই চিকেনে কোনো রকম জল দেওয়ার প্রয়োজন নেই। চিকেনগুলোকে আবারও উল্টে দেব। এক চামচ নুন অ্যাড করলাম। পুরো রান্নাটা দই, পেঁয়াজ আর চিকেনের মধ্যে থেকে বেরোনো জলেতেই হবে, আলাদাভাবে জল ইউজ করতে লাগবে না। এবার যে মশলাটা দিয়ে চিকেনটা মাখিয়ে রেখেছিলাম সেটা অ্যাড করলাম। আবারও ভালো করে মিক্স করে চাপা দিয়ে দেব। চাপাটা খুলে এক চামচ চিনি অ্যাড করলাম। এবার ভালো করে মিক্স করে নিতে হবে। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য আমি চিনি অ্যাড করলাম। এবার বেটে রাখা দশ পিস কাজু বাদামের পেস্টটা অ্যাড করে ভালো করে মিক্স করে নিচ্ছি। দু মিনিট লো আঁচে বসিয়ে রেখে এক চামচ কসুরি মেথি অ্যাড করে এক মিনিট লো আঁচে চাপা দিয়ে বসিয়ে রাখবো। এক মিনিট পর আঁচ বন্ধ করে গরম গরম রুটি বা নানের সাথে সার্ভ করুন দই চিকেন। পনেরো মিনিটেই বাড়িতে বানিয়ে নিন দই চিকেন। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।